দাঁতের ব্যথাগুলো যারা ভালো করবেন, এখানে যোগাযোগ করলে আপনি ব্যথাগুলো ভালো করতে পারবেন, জীবাণুমুক্ত করার ওষুধ আছে।
বাংলাদেশের গ্রাম বাংলার হৃদয়ে ছড়িয়ে থাকা প্রতিটি হাট যেন কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। গ্রামের খোলামেলা হাট মানেই মুক্ত আকাশের নিচে দোকানিরা তাদের বিভিন্ন পণ্যের পসরা সাজিয়ে ব্যস্ত এক সময় পার করে। আশেপাশের কয়েক গ্রামের বাসিন্দারা সপ্তাহের নির্দিষ্ট দিনে হাটবারে হাটে এসে তাদের সপ্তাহের কেনাবেচা করে। হাটে পাওয়া যায় কৃষিজ পণ্য, ফলমূল, শাকসবজি, মাছ, মাংস, দেশি হাঁস মুরগি, বাঁশের তৈরি সামগ্রী, কাপড় চোপড়, কাঁচামাল এবং নিত্য প্রয়োজনীয় সকল জিনিস। কেউ কেউ নিজের উৎপাদিত পণ্য নিয়ে আসে হাটে বিক্রি করতে, আবার কেউ আসে প্রয়োজনীয় জিনিস কিনে নিতে। দর কষাকষি, হাঁকডাক আর মানুষের ভিড়ে হাট হয়ে যায় এক জীবন্ত পরিবেশ। কিন্তু হাট শুধু কেনাবেচার জায়গা নয়, এটি একটি মিলন মেলাও বটে। এখানে গ্রামের মানুষ পরস্পরের সাথে দেখা করে, গল্প করে, খবর নেয়। আর হাটবার মানেই শুধু বড়দের জন্য নয়, ছোটদের জন্যও আনন্দের দিন। যারা হাটে যায় তারা তাদের বাড়ির ছোটদের জন্য নিয়ে আসে বাতাসা, খই, মোয়া, নাড়ু, মিষ্টির ঠোঙ্গা কিংবা ছোটখাটো খেলনা। হাটের পাশেই হয়তো পাওয়া যায় তালের বড়া, চিড়ার মুরকি, গরম জিলাপি ও বিভিন্ন মুখরোচক খাবার। শিশুদের চোখে হাটবার যেন ছোটখাটো এক মেলা। গ্রামের জীবনের প্রাণ হচ্ছে এই হাট। এখানে ধরা পড়ে জীবনের সহজতা, আন্তরিকতা আর একসাথে বাঁচার আনন্দ।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা আসছি জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার সেঙ্গুয়া বাজার নামক জায়গায়। এই বাজারে একটা গ্রামের একটা হাটের একটা ভিডিও দেখাতে আপনাদেরকে। এখানে আশেপাশের যে গ্রামীণ পরিবেশ আছে, এখানে প্রত্যেকটা অঞ্চল থেকে গ্রামের মানুষজন আসে হাটে তাদের জিনিসপত্র ক্রয় এবং বিক্রয় করার জন্য। এটাই আজকে আপনাদেরকে দেখাবো। একদম চমৎকার প্রাচীন একটা হাট, যেটা সেঙ্গুয়া বাজার বা সেঙ্গুয়া নামে সবাই চিনে। এই হাটটা পুরোপুরি দেখবো আজকে, কতটা প্রাচীন এবং কতটা মানে আধুনিক আধুনিকতার ছোঁয়া ব্যতীত কিভাবে হাটটা পরিচালিত হয়ে আসছে, এটা দেখাবো আজকের ভিডিওতে। তো তার আগে বলে নিচ্ছি, যারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
সেঙ্গুয়া হাট জামালপুরের সরিষাবাড়ী উপজেলার মহাদান ইউনিয়নের শিবপুর গ্রামের কাছে অবস্থিত। এখানে হাটের একপাশে বিশাল এক প্রাচীন বটগাছ, আর বটগাছের পাশ দিয়ে বয়ে যাচ্ছে ঝিনাই নদীর জলধারা।
হয়তো কোনো এককালে এই বটগাছকে ঘিরেই হাট বসত। পাশ দিয়ে বয়ে যাওয়া ঝিনাই নদী দিয়ে দূর দূরান্ত থেকে মানুষজন হাটে আসত। হয়তো এই হাটটাও এক স্বপ্নীল ছবির মতো ফুটে উঠত কোনো কবির লেখা কবিতায় কিংবা ক্যানভাসে। কিন্তু এখন আধুনিক যুগে রাস্তা ছাড়া হাট তেমন একটা জমেই না। তার মধ্যে নদীটাও এখন মরা প্রায়। তবুও প্রায় শুকিয়ে যাওয়া ঝিনাই নদীর অল্প পানিতে মাছ ধরার চেষ্টা করছে কেউ।
দশ পনেরো হাত হবো, বিশ হাতও আছে। বর্ষার সময় তার পানি বাড়ে, তাই না?
হ্যাঁ, এটা উঠতে জায়গা তো ওই যে ওটা ই হ্যাঁ, নেবেন জায়গা।
ওই কান্দা পর্যন্ত জায়গা। এনে কি মাছ মাছ মারলেন নাকি?
এই যে চায়না তুললাম,
মাছ পান নাই নাকি?
ওই চারটেন করে হয়,
গোড়া গোড়া মাছ
হাফ কেজি এক কেজি এরকম করে হয়। এখনকার ইসিঙ্গা জাল সিজন না, মাছ না।
হাটে যাওয়ার আগে ভাবলাম আশপাশের গ্রামটা একটু ঘুরে দেখা যাক। তাই তো শান্ত নিরিবিলি রাস্তায় একটু এগিয়ে গেলাম। সেখানে দেখি অনেক মানুষ হাটে আসছে। কেউ আসছে ভ্যান গাড়িতে করে, কেউ সাইকেলে করে, আবার কেউ হেঁটে হেঁটে। অনেককে দেখলাম হাট শেষ করে বাড়ি ফিরছে। এ যেন আবহমান বাংলার প্রতিচ্ছবি। সাইকেলে করে ছেলেগুলোকে দেখে কিছুটা নস্টালজিক হয়ে গেলাম। এরা যে কি সুন্দর দিন পার করছে সেটা তারা নিজেরাও জানে না। গ্রামের দিকে বাতাসের অভাব নেই, যেন উথাল পাথাল বাতাসে উড়িয়ে নিয়ে যায় সবকিছু। বাতাসের তাণ্ডবে গাছের পাতাগুলো নাচতে থাকে, সাথে শিমুলতলাগুলোও কখন যেন উড়ে যাবে কোন দূর অজানায় এমন আশঙ্কা জাগে। এমন সুন্দর গ্রামের মাটির রাস্তায় যেতেই চোখে পড়ল কোনো এক কৃষক তার উৎপাদিত সবজি তুলছে হাটে বিক্রি করবে বলে। এত সুন্দর গ্রাম দেখে হাটের কথা প্রায় ভুলেই যেতে বসেছিলাম। এদিকে হাটও শুরু হয়ে গেছে। এই গ্রামের সুন্দর দৃশ্যগুলো অন্য কোনো দিন এসে উপভোগ করব বলে মনস্থির করলাম। সুপ্রিয় দর্শক, বিভিন্ন চর ও গ্রামের ভিডিও আমার চ্যানেলেই পাবেন, দেখার আমন্ত্রণ জানিয়ে রাখলাম। আর আমিও ফিরে গেলাম ঐতিহ্যবাহী সেঙ্গুয়া হাটে।
কাঁচি বানাইতেছেন? কাঁচি ধার কাটানো হচ্ছে, এরপরে কাটা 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 করা হবে, যেটা ধান কাটার ধান কাটার কাজে ব্যবহার করা হবে।
বিভিন্ন ফাস্টফুড আইটেম যেমন নুডলস থেকে শুরু করে মিষ্টি জাতীয় আইটেম, বেগুনি, পেঁয়াজু, সিঙ্গারা সব কিছুই আছে। সঙ্গে ডিম আছে, ছোলা বুট আছে, সব কিছুই মোটামুটি বিক্রি করা হয় ফাস্টফুড আইটেমের মধ্যে। শুধু হাটের দিনই বসেন? প্রতিদিনই বসেন? মিষ্টি এবং পাউরুটি এখানকার অনেক বিখ্যাত একটা খাবার। মিষ্টি কি ভাই নিজেদের বানানো?
জি ভাই, আমার নিজের হাতে তৈরি।
নিজের হাতে তৈরি?
আগে আমার আব্বা বানাইতো, এখন আমি বানাই। আব্বা মারা যাওয়ার পরে
কেমন দাম, কেমন দামে বিক্রি করেন মিষ্টি?
দামে হলো আপনার ওই দুইশো বিশ টাকা কেজি,
দুশো বিশ টাকা কেজি। আর পিস নিলে?
পিস এমনি পনেরো টাকাও বেশি, দশ টাকাও বেশি। দশ টাকা বেচলে আর কি ওই সীমিত লাভ, আর পনেরো টাকা বেচলে দুই একটা থাকে।
বুঝতে পারছি। পাশে চমৎকার একটি ফলের, দেশি ফলের বাজার এটা দেখতে পাচ্ছেন, যেটা দেশি বিভিন্ন ফল, কলা, বিশেষ করে কলা, পেঁপে সহ সব আইটেমই বিক্রি করা হয়। গ্রামীণ হাট মানে হচ্ছে বিভিন্ন খাবারের আইটেমের অনেক দোকান, যেগুলিতে বিভিন্ন খাবারের আইটেম, মিষ্টি জাতীয় বিশেষ করে দেখতে পাচ্ছেন পেঁয়াজু রয়েছে, তারপরে এটা গ্রামীণ ভাষায় যেটা বলে গুলগুলি, তারপরে হচ্ছে আহ জিলাপি রয়েছে। কেমন দামে পেঁয়াজু কত করে বিক্রি করেন? চল্লিশ টাকা পোয়া। আচ্ছা, সব নিজেদের বানানো, এখানে বানায় বিক্রি করেন না? একদম গরম গরম পেঁয়াজু, যেটা চল্লিশ টাকা পোয়া, অর্থাৎ একশো ষাট টাকা কেজি, হয়তো বা কেজি হিসেবে নিলে আরেকটু কম রাখতে পারে, এরকমই হচ্ছে অবস্থা। তারপরে দেখেন জিলাপি একদম রেডিমেড বানানো হচ্ছে, বানিয়ে সাথে সাথে রসে চুবিয়ে তারপর বিক্রি করা হবে। খোলামেলা বাজারে চাউলের হাট, এটা আসলে এখনকার সময় খুব একটা দেখা যায় না। তারপরেও এখানে গ্রামের মানুষজন এসে দুই কেজি, পাঁচ কেজি, সাত কেজি, দশ কেজি এরকম করে অনেকে চাউল কিনে নিয়ে যায়। চাউলের কেমন দাম ভাইজান?
চাউলের দাম পুষ্পন্ন কেজি বেশি পঞ্চাশ টাকা, বাউন্ন টাকা, বাজার ঠিক নেই। এটা এটা হাটে হাটে
আচ্ছা, বাজারের উপর বর্তমানে দাম কেমন?
পঞ্চাশ টাকা কেজি বেশি।
পঞ্চাশ টাকা কেজি। এটা কি চাউল?
এটা হাতের চাউল হাট তো কিনে নে, মাসে কিনে নে বেশি।
হাতের চাউল, মানে কৃষকেরা যে ধান ভাঙায় চাল বিক্রি করে ওইটাই।
পঞ্চাশ টাকা
আচ্ছা, মানে কিরকম মানুষজন কেমন কিনে, কয় কেজি করে কিনে?
বেচা কিনি কম, পাঁচ কেজি দশ কেজি এরকম।
পাঁচ কেজি দশ কেজি করে কিনে। কতদিন ধরে চাউলের ব্যবসা করেন?
বিশ বছরের উপর হইলো।
বিশ বছরের উপরে।
দুধের বাজার একদম যারা সরাসরি নিজেরা দেশি গাই কিংবা বিদেশি যেসব গরু আছে এগুলোর দুধ সরাসরি এখানে এসে বিক্রি করে। খুব একটা বড় না হাট, কিন্তু মোটামুটি ভালোই মানুষজন এসেছে এখানে দূর দূরান্ত থেকে। গ্রামীণ প্রাচীন বাংলার যে ঐতিহ্য, এটা হচ্ছে বাঁশের জিনিসপত্র, বাঁশের খাঁচি এখানে বিক্রি করা হচ্ছে। কাকা, খাঁচি কত করে বিক্রি করেন?
খাতা বেশি একশো ষাট টাকা করে
একশো ষাট টাকা প্রতি পিস। নিজেরাই বানান বানাইছেন নাকি কিনে আনছেন?
বানাই।
আপনি বানাইছেন? তো মেলা পরিশ্রমের কাজ।
কি করবো, গরিব মানুষ আর বই খেলে তো চলে না।
বসে থেকে বসে থেকে বানায় বাজারে এনে বিক্রি করেন, হাটবার করে এনে বিক্রি করেন খালি।
হ্যাঁ বেশি মনে হয় আর খুব হবে দুই টাকা করে বুঝ না ও হ্যাঁ বেশ আর
বুঝতে পারছি।
আর বাঁশ পানি হলে কিনতে হয়, হ্যাঁ কিনতে হয়।
বাঁশও কিনতে হয় আবার। তাতে কি মানে পরিশ্রমের সঙ্গে তো আসলে টাকার মিল নাই এটার। একশো ষাট টাকা ধরেন দেড়শো টাকায় বিক্রি করেন, এটা তো পরিশ্রম অনেক।
হ্যাঁ হ্যাঁ একদিন তো দুটা বানা হয়।
কারণ চিকন চিকন করে কাটা লাগে, চিকন চিকন করে বাঁশ কাটতে হয়। বিভিন্ন সাইজের বাঁশের খাঁচা এগুলি, এগুলি মুরগি ধরে রাখার জন্য কিংবা খড় রাখার জন্য এগুলার ব্যবহার করা হয়। গ্রামীণ হাটে যে জিনিসটা সবচেয়ে বেশি চোখে পড়ে এটা হচ্ছে কাঁচামালের বাজার। একদম খোলামেলা, এখানে পুরোটা জায়গা জুড়ে দেখছেন একটা ছোট্ট একটা বট গাছ রয়েছে। বট গাছের নিচে একটি চমৎকার বাজার বসেছে, যেখানে হাটবার উপলক্ষে কিংবা হাটবার ছাড়াও এখানে কাঁচা কাঁচামালের বাজার বসে। আলু, তারপরে হচ্ছে আপনার ঢেঁড়স, করলা, ছোট আলু, দেশি বিভিন্ন শাকসবজি সহ সবকিছু বিক্রি করা হয়। এটা কি আলু চাচা?
ছোট আলু এটা ওই যে
এটার দাম কেমন?
বিশ টাকা কেজি,
বিশ টাকা কেজি। আর ওই আলু হল্যান্ডেরটা?
এটা বিশ আর এটা পনেরো,
আলুর দাম অনেক কম তাহলে এখন মনে হয়।
কমই তো একবারে কম।
এগুলো তো কিনা আলু আপনার, তাই না? করলা কত করে? তিরিশ টাকা করে। করলা কি মানে এলাকা ভেদে দামের পার্থক্য হয়?
এলাকা মানে বাড়তি ঢাকা জায়গার বেশি দাম বেশি,
ঢাকা না, আমি আপনার এই যে বকশীগঞ্জের দিকে গেছিলাম, করলা পঞ্চাশ টাকা করে বিক্রি করে ওরা।
আমরা চল্লিশ রুপে নাই,
তাই?
বুঝতে চল্লিশ চল্লিশ পঁয়ত্রিশ তিরিশ। না না, কত জায়গায় দাম বেশি নেই, বেশি দেন।
হ্যাঁ, অনেক জায়গায় দামই বেশি এলাকা ভেদে।
কে যে বিশ টাকা গেল, আমার পাঁচ টাকা দশ টাকা পাঁচ টাকা তাই মেলা মনে চারশো টাকা
আর দুধ কষি কত করে?
চল্লিশ।
চল্লিশ টাকা কেজি। এই হচ্ছে অবস্থা।
সবজির বাজার এখানে বেশ মোটামুটি বড়ই আছে। বিভিন্ন সবজি, বিশেষ করে এখনকার সিজন অনুযায়ী যে সবজিগুলি পাওয়া যায় এগুলি এখানে এখন বিক্রি করা হচ্ছে। মানুষজনেরও অনেক যাতায়াত, প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে প্রত্যেকটা দোকানেই। দেশি মাছের মধ্যে শিং মাছ সবচেয়ে বর্তমানে অনেক চাহিদা সবার ক্ষেত্রেই। ছোট এবং বড় সাইজ শিং মাছ রয়েছে এখানে, দেশি মাছ পুরোটাই। কাকা, শিং মাছ দাম কেমন এখন? তাই আপনাদের কিনে আনা মাছ তো, তাই না? দেখেন প্রত্যেকটা জায়গায় আপনি প্রচুর মানুষের ভিড় পাবেন। এখানে শিং মাছ চারশো টাকা, সাড়ে তিনশো টাকা এরকম দামে বিক্রি করছে। পাঙ্গাস মাছ কিনলেন চাচা? কত দিয়ে কিনলেন? একশো সত্তর টাকা কেজি কিনলেন। চমৎকার পাঙ্গাস মাছ কিনেছেন একশো সত্তর টাকা কেজি। কতটুকু হয়েছিল? দুই কেজি। তিনশো চল্লিশ টাকা নিছে। খুবই চমৎকার একটি বাজার এটা, সেঙ্গুয়া বাজারটা। দেশি মাছ, তারপরে বিভিন্ন আবাদকৃত বিভিন্ন মাছের বিশাল একটা বাজার বসেছে। সবকিছুই তাজা মাছ একদম।
সিলভার কত বেচা? সিলভার তো দুইশো না।
তেলাপিয়া মাছ, আর এখানে পাঙ্গাস মাছ সরাসরি উনি কেটেই বিক্রি করছেন, এরকম একটা অবস্থা। তারপর দেশি গুড়া মাছের ভিতরে বেশ সুন্দর একটা মাছ দেখা যাচ্ছে। দেখেন পাশে হচ্ছে বয়ে যাওয়া একটা ঝিনাই নদী। পানি এখন অনেক কম, কিন্তু তারপরেও নদীর পাড়ে এই বাজারটা।
তাহলে পাঁচশো টাকা, সাড়ে চারশো করে নেবেন।
ভাইজান, গুড়া মাছ কেমন দাম?
পাঁচশো টাকা এটাই পাঁচশো টাকা।
এটা এটা কত দাম? পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ, চারশো করে নেবেন।
এটা কি মাছ?
ছিয়াশি ছিয়াশি মাছ, ছিয়াশি ছিয়াশি।
হ্যাঁ, ছিয়াশি।
মাছের নাম হচ্ছে ছিয়াশি, হয়তো বা আঞ্চলিক ভেদে বিভিন্ন নাম থাকতে পারে। এখানে যতটুকু দেখলেন পুরোটাই হচ্ছে মাছের বাজার। বেশ বড় মাছের একটি বাজার। সব ধরনের মাছ, দেশি আবাদকৃত বিভিন্ন ধরনের চাষের মাছ সহ সবকিছুই আছে। আর খোলা সবজি তো দেখতেই পাচ্ছেন, ঢেঁড়স, করলা, বেগুন, এগুলার আমদানি অনেক বেশি এখন বর্তমানে। দাম মোটামুটি সব জায়গায় একই। টমেটো আছে, তারপর আছে পটল, সজিনা, সজনা যেটা আছে। কাকা কি শুধু আলুই নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আলু কি নিজের আবাদ করা?
হ্যাঁ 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 হ্যাঁ।
নিজের আবাদের আলু কেমন দামে বিক্রি করতেছেন?
ষাট টাকা বেচলাম পাঁচশো।
পাঁচ কেজি ষাট টাকা।
আজকে দাম কম এবার,
আলুর দাম কম অনেক।
আবার কম।
একদম লাল টকটকে টমেটো। টমেটো কত করে কাকা? তিরিশ টাকা কেজি। তিরিশ টাকা কেজি টমেটো। তারপরে দেখেন লতা আছে, এগুলি আবাদের লতা, যেগুলা কচু ক্ষেতের থেকে মোটামুটি সংগ্রহ করা হয়। লতার দাম কেমন? লতার দাম কেমন? এক কেজি ষাট টাকা। ষাট টাকা করে এই প্যাকেট কি করা আছে? বান্ধা আছে না? এক কেজি বাঁধা আছে, ষাট টাকা করে বিক্রি করা হচ্ছে। চমৎকার একটি খোলামেলা বাজার, যেটা আসলে মানে দেখলেই মন ভরে যাবে, এরকম একটি বাজার। কি কি বাজার করলেন?
মাছ নিলাম, সবজি নিলাম,
তাও কেমন সর্বোচ্চ কত টাকার বাজার করছেন এই পর্যন্ত?
বাজার করছি পাঁচশো টাকা।
পাঁচশো টাকার। পাঁচশো টাকা এক ব্যাগ করে লাইছেন।
হ্যাঁ, সবজির দাম একটু কম তো, তার কারণে ব্যাগ বলছে
তাও শীতের পরে তো সবজির দাম বাড়ছেই, কমছে একটু।
না, অনেকটা আবার কমছে। হ্যাঁ কমছে, সবজির দাম একটু কমছে, তার কারণে পাঁচশো টাকা দিয়ে একটা বসা।
আচ্ছা আচ্ছা, যাক ভালোই। বাড়ি কোন জায়গায় আপনার?
বাড়ি বনেক গ্রাম,
বণিকগ্রাম। এখান থেকে কত দূর?
এখান থেকে পাঁচ কিলো।
পাঁচ কিলো। এটা কি হাটবার করে বাজারে আসেন নাকি প্রতিদিনই আসেন?
না, প্রতি হাটে আসছি।
হাট করে আসেন শুধু। ও ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই হচ্ছে অবস্থা। এখানে দেখেন কুমড়া আছে, খুব চমৎকার একদম দেশি কুমড়া, যেগুলি বিভিন্ন সাইজের, বোঝাই যায় যে গাছ থেকে সরাসরি পেরে কৃষকের হাত থেকে সরাসরি এখানে এসেছে। ভাইজান, কুমড়ার দাম কেমন এখানে আপনার? যেটাই কিনুক চল্লিশ টাকা। ছোট বড় কোনো বাজ বিচার নাই। আচ্ছা, তো কুমড়ার দাম এখানে বড় সাইজ যেগুলি আছে এটার দামও চল্লিশ টাকা। আপনি চিন্তা করতে পারবেন না এটা কত বড় সাইজ একটি কুমড়া। এটা যদি চল্লিশ টাকা দিয়ে কিনেন আপনার দুই বেলা তরকারি নিমিষেই হয়ে যাবে, কোনো সন্দেহ নেই। হয়তো বা ছোটোটার দাম আরেকটুখানি কম।
আলুওয়ালারা কান্দিতেছে দাম কমের কারণে।
আলু আলার বই যায় একশো মন আলু নেওয়ার
আলু আলা ভাই শেষ, আলু আবাদ করে সর্বনাশ হয়েছি, আলু আর আবাদ হবো না।
ওটা মানুষ তো ভুলে যায়, প্রতি পরের বছর আবার আবাদ করে,
সাতশো মন আলু পাইছি ভাই, আলু ভাই বারোটা কেজি নেয় না।
ওই প্রতি আবার পরের বছর তো ভুলে যাবেন গা, আবার আবাদ ঠিকই করবেন,
ভুল গারবো না ভাই, এই সরকার থাকতে আলু গারবো না।
তাহলে তো মুশকিল।
আলু তো বিদেশে রপ্তানি করা হয় না, আলু তো কি সরকার কি করবো
তাহলে আমরা খামু কি?
বুঝুন না? বাইশ টাকা কেজি আলু খেতে পড়ছে,
খেতে পড়ছে বাইশ টাকা কেজি,
বাইশ টাকা কেজি আলু আমার খেতে পড়ছে। একশো টাকা কেজি, নব্বই টাকা কেজি, পঁচানব্বই টাকা কেজি বীজ কিনছি।
গাড়ি আলার আলু আলার বউ থাকতেছে না বাড়ি।
তিন একর তিরিশ শতাংশ আলু কাটছি, তিরিশে আমি দশ পার্সেন্ট আলু কাটছি, সাতশো মন আলু পাইছি।
তাহলে তো পুরা লস।
আলু বাইশ টাকা কেজি খেতে পড়ছে।
যেহেতু এখন পাটের সিজন চলছে, পাট লাগানো হচ্ছে, কাজে পাট শাকের আমদানি থাকবে অনেক বেশি, এটাই স্বাভাবিক। এখানে দেখেন প্রচুর পরিমাণে পাট শাকের আমদানি হয়েছে। পাট শাক কেমন দাম ভাইজান? কত করে তার?
পাঁচ পাঁচটা আড়ি
পাঁচ টাকা বিক্রি করেন? এত কম দাম?
কম পাঁচটা বিশ টাকা।
পাঁচটা বিশ টাকা, মানে চার টাকা করে পিস বিক্রি করেন। পাট শাক আসলে দাম অনেক কম এখন, যদিও চাহিদা অনেক বেশি, মানুষজন যেখানে যাক পাট শাকই এখন মূল ভরসা শাকসবজির মধ্যে। তুমি কি এগুলা নিয়েছো, লতা কিনে নিয়েছো, তুলে নিয়েছো নিজের ক্ষেত থেকে? কত করে বিক্রি করো? কত করে? এনে কত টুক আছে? দুইটে দুইটে এক কেজি নাকি? আচ্ছা, তিনটে এক কেজি। আচ্ছা, খুব চমৎকার। শাকসবজির ভিতরে দেখেন ডাঁটা শাক, পাট শাক, এটা সবচেয়ে এখন বেশি আমদানি। ডাঁটা শাক কত করে বিক্রি করেন কাকা? বিশ টাকা আটি, নিজেদের আবাদ করা। খুব চমৎকার ডাটা, ডাটা সহ শাক রয়েছে এখানে, বিশ টাকা করে মাত্র। শাকসবজির আসলে শীতের সিজনে যেগুলি থাকে, এখনকার বর্ষাকালে বা বর্ষাকাল শুরু হওয়ার আগে যে শাকসবজিগুলি থাকে একটু ডিফারেন্ট আছে। এখন দেখা যায় যে ডাঁটা শাক, পাট শাক, লাল শাক এগুলি সবচেয়ে বেশি আমদানি রয়েছে।
ও ভাই, ডাঙ্গার কথা জিগেলেন না ভাই, খালি তুলতাছেন।
ডাঙ্গা কত করে বেচেন কন?
ডাঙ্গা বেচতেছে বিশ টাকা তার ভাই।
বিশ টাকা তার,
ডাঙ্গা মনে করেন যে বৃহত্তর মাইমা সিংহের ভিতরে এই ডাঙ্গা পাইতেন না।
তাই নাকি?
হ্যাঁ, এত বিখ্যাত ডাঙ্গা, এটা মনে করেন যে গ্যাসের তোলা লাগবো না।
এত বিখ্যাত ডাঙ্গা, তারে কয়টা করে দেন?
তারই চারটা করে দিয়ে বিশটা বেচতেছি ভাই,
মানে এক ডাঙ্গা পাঁচ টাকা করে বিক্রি করতেছেন।
এক টাকা পাঁচ টাকা।
এটা মনে করেন সার আমরা কমাই দিছি, বীজ দেয় না, মুক্ত।
সার ছাড়া, বিষ ছাড়া একদম।
হ্যাঁ, সার ছাড়া। হ্যাঁ, এটা জৈব সার ব্যবহার করছি, বুঝছেন? আসলে তো কাস্টমার ভালো জিনিস চেনে না, চক চক করলে শোনা হয় না। এটাই মনে করেন যে
তাহলে সার যে দেন না, এটা বোঝার উপায় কি?
সার দিছি আমরা, নিচে দিছি জৈব সার।
জৈব সার দিচ্ছেন, বিষ টিস দেন না, এটা বোঝার উপায় কি?
হ্যাঁ, জৈব সার দিছি, বীজ টিজ দেয় না, বীজ ব্যবহার করি না আমরা, বীজ ব্যবহার করা নিষেধ।
নিজেদেরই তো আবাদ করা নাকি?
হ্যাঁ, এটা মনে করেন দেখতে যেরকম খাইতেও এরকম, সেই মজা।
যে অবস্থা, কলমি শাকও রয়েছে, পাট শাক রয়েছে, কলাও একদম কাঁচা কলা যেগুলি, এগুলো সবজি হিসেবে এখন মানুষজন খায়। ভর্তা, ভাজি কিংবা তরকারির মধ্যে দিয়ে বেশ ভালোই চলে, খারাপ চলে না। রয়েছে মূলা শাক। এই অদিনে মূলা শাক কই পেলেন? কিরকম, মানে আবাদ করছিলেন নাকি? কত করে বিক্রি করেন? বিশ টাকা তার, বিশ টাকা তার। আসলে এই সময় মূলা শাক পাওয়া খুব কঠিন, তারপরও এখন রয়েছে মূলা শাক বাজারের ভিতরে, উনি আবাদ করেছিলেন, খুব সুন্দর। তারপর রয়েছে পুঁই শাক। এতক্ষণ বাজার ঘুরে যে জিনিসটা দেখি না, এটা হচ্ছে কাঁচামরিচ। এতক্ষণ মাত্র দেখলাম। কাঁচামরিচ কেমন দামে বিক্রি করেন ভাই?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি বিক্রি করেন। নিজেদের আবাদ করা নাকি কিনে আনা?
নিজে আবাদ করছি, দেখুন কি আছি। আর যদি কিনে নিলাম তাহলে কেজি তো দশ টাকা কামাই করে নিল
বেশি বেশি লাগতো। কতটুকু আবাদ করছিলেন কাঁচামরিচ?
ভাই। বার তো এক পাই জমি।
এক পাখি জমি। একদম তাজা কাঁচামরিচ, ক্ষেতের তাজা মরিচ যেটা, এর ভিতরে কিছু কিছু পাকা মরিচও আছে।
চল্লিশ টাকা কেজি।
বটগাছের নিচে এই বসা বাজারটা এখন প্রায় শেষের পথে। যখনই সূর্য এরকম করে নিচের দিকে চলে যেতে থাকবে, তারপরে যখনই অন্ধকার হয়ে আসবে তখন এই খোলামেলা বাজারটা শেষ হয়ে যাবে। সবাই যার যার মতো ফিরে যাবে বাড়িতে। বাজারটা একেবারে একা হয়ে যাবে, আর কোনো মানুষজন থাকবে না। সুপ্রিয় দর্শক, কেমন লাগলো আমার আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন তারা অবশ্যই চ্যানেলটিতে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি একটি লাইক দিবেন, একটা কমেন্ট দিবেন। লাইক, আপনার একটি লাইক বা একটি কমেন্ট আমার ভিডিও বানাতে অনেক উৎসাহ যোগায়। কাজে সবাইকে অনুরোধ করব ভিডিওটিতে লাইক দেওয়ার জন্য, আর পাশাপাশি কমেন্ট করে জানানোর জন্য কোন বাজারের ভিডিও দেখতে চান, কেমন লাগলো ভিডিওটি, সব কিছু জানাতে পারেন এই কমেন্টে। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়।